এরপরেও ফেরেশতাদের তাসবিহ আল্লাহ তাআলার এতটা পছন্দ না, একজন মুমিনের তাসবিহ আল্লাহর যতটা পছন্দ। ফেরেশতারা তাসবিহ পড়ে, কি পরিমাণ তাসবিহ পড়ে দেখেন। সূরাতুল আম্বিয়ার মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যারা আছে যত ক্ষমতা, সব ক্ষমতার মালিক আল্লাহ। বলেন কে? আল্লাহ। ওয়ামান ইনদাহু লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়ালা ইয়াস্তাহসিরুন। আল্লাহর কাছে যারা আছেন এরা কখনো অহংকার করে আল্লাহর ইবাদত থেকে বিমুখ হয় না, পাশাপাশি এরা কখনো আল্লাহর ইবাদত থেকে ক্লান্ত হয় না, যে ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এই রকম এদের নাই। ফেরেশতারা প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে আল্লাহর তাসবিহ পড়তেছেন। আল্লাহ নিজে বলেন, ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন। এরা রাতে দিনে আমি আল্লাহর তাসবিহ পড়ে, কখনো তারা অবসর হয় না। সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণ তাসবিহ পড়ে আবার একটু চিন্তা করেন ফেরেশতারা। ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। রব্বুল আলামিন বলেন, আপনি দেখবেন আকাশের চতুর্পাশে ফেরেশতা, আরে আরশের চতুর্পাশে ফেরেশতারা, এরা প্রদক্ষিণ করছে আর আমি আল্লাহর তাসবিহ পড়ছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম আকাশে যারা আছে এনারা আল্লাহর তাসবিহ পড়ে কিনা বলেন? সবাই বলেন না, তাসবিহ পড়ে না পড়ে না? পড়ে। এবার আসেন জমিনে। জমিনে যারা আছে সকলেই আল্লাহর তাসবিহ পড়ে। জমিনে যারা আছে সকলে আল্লাহর কি পড়ে বলেন? তাসবিহ পড়ে। কিছু দৃষ্টান্ত আমরা শুনব কোরআন হাদিস থেকে। আল্লাহ যে বললেন ওয়াত্তাইরু সাফাত, এই আয়াতের ব্যাখ্যায় হযরত সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ বলেন, না, লিত্তুয়ুরি সালাত, পাখিদের জন্যও নামাজ আছে, নামাজ। আল্লাহ যে বললেন কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, প্রত্যেক প্রাণী জানে তার তাসবিহটা কেমন হবে, তার নামাজ কেমন হবে। সুফিয়ান সাউরি বলেন লিত্তুয়ুরি সালাত, পাখিরও নামাজ আছে, লাইসা ফিহা রুকুউন ওয়ালা সুজুদ, কিন্তু পাখির নামাজের মধ্যে রুকু নাই, সেজদা নাই। এবার ওয়াকিলা, কেউ কেউ বলেন ইন্না দরবাহা বিআজনিহাতিহা সালাত, পাখিরা যখন ডানা ঝাপটায় এটা হচ্ছে এদের নামাজ। ওয়া আসওয়াতাহা তাসবিহ, এরা যখন আওয়াজ করে কণ্ঠ দিয়ে এটা হচ্ছে আল্লাহর তাসবিহ। সুবহানাল্লাহ। এই যে ডানা ঝাপটাইতেছে, নামাজ পড়তেছে, কিচির কিচির আওয়াজ করে, এটা হচ্ছে এদের তাসবিহ। সুফিয়ান সাউরি বলেন। 2 নম্বর, খাবার। আমরা যে খাবার খাই, জমিনে যারা এরা যে তাসবিহ পড়ে, কিছু দৃষ্টান্ত আমরা শুনবো। আমরা যে খাবার খাই, আজকে খাবার খাইছি, আপনারাও খাবার খাইছেন, অতীতে যত খাবার খাইছেন, হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় সবগুলো খাবার আল্লাহর তাসবিহ পড়ে। আজীব কথা। বুখারী শরীফের বর্ণনা, وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال, নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না মাআ الله صلى الله عليه وسلم في سفر, আমরা নবীজির সাথে এক সফরে ছিলাম, সফরে। ফাকাল্লাল মা, সফরে থাকা অবস্থায় পানি কমে গেল, পানি শূন্য হয়ে গেলাম, কারো কাছে কোনো পানি নাই। সব সাহাবারা নবীজির কাছে আসলেন। আল্লাহর রসুল বললেন, কি হলো তোমাদের? ইয়া রাসূলুল্লাহ, সফরের পানি কমে গেল, এখন তো কোনো পানি নাই, না খায়া মরতে হবে, কি করব? আল্লাহর নবী বলেন, উতলুবু ফাদলাতাম মিন মা, সকলের বাহনের খোঁজে দেখো কারো কাছে অতিরিক্ত কোনো পানি আছে কিনা, অল্প কিছু পানিও আছে কিনা দেখো, নিয়ে আসো আমার কাছে। সাহাবারা খোঁজাখুঁজি করলেন, ফাজাউ বিইনাইন, সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পানির পাত্র, মশক নিয়ে আসছে, মশক, ছোট্ট একটা পেয়ালা আসছে, ওইটার মধ্যে অল্প একটু পানি ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাআদখালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু ফিল ইনা, নবীজি নিজের ডান হাতটা, বরকতের হাতটা ওই পাত্রের ভিতরে ঢোকায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি পাত্রের ভিতরে হাত ঢোকায়া বলতে লাগলেন, হাইয়া আলাত তহুরিল মুবারক, আসো আসো, পবিত্র পানি নেওয়ার জন্যে তাড়াতাড়ি আসো। সুবহানাল্লাহ। ওয়াল বারাকাতু মিনাল্লাহ। এটা সাহাবাদের প্রশ্নের জবাব দিছে। সাহাবারা আশ্চর্য হয়ে গেছে, এটা কোন সফর? এই হাদিসের ব্যাখ্যায় আছে, এটা ছিল খাইবরের সফর। সাহাবাদের সংখ্যা ছিল 1000-এর উপরে। সব সাহাবারা আশ্চর্য, একটা পেয়ালা দিয়ে আসলাম, একটু পানি, নবীজি বলতেছে বরকতের পানি নেওয়ার জন্য আসো, এই 1400 মানুষের পানি কি এখানে যথেষ্ট হবে? নবীজি জবাব দে, ওয়াল বারাকাতু মিনাল্লাহ। আমি যে বললাম বরকতের পানি নেওয়ার জন্য আসতে, এখন যে বরকতটা প্রকাশ পাবে সরাসরি আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। আসো, আসো। এবার এই হাদিস বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালাকাদ রাআইতুল মা ইয়ানবা মিন বাইনি আসাবি'i রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকায় দেখি নবীজির আঙ্গুল মুবারক থেকে ঝর্ণার মতো পানি প্রবাহিত হচ্ছে। সুবহান। এবার আমার মূল বিষয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওয়ালাকাদ কুন্না নাসমাউ তাসবিহাত তাআম ওয়া হুয়া ইউকাল। ওই পানি দিয়ে যেই খাবার আমরা খাইলাম, এটা ছাড়াও নবীজির জমানাতে আমরা যখন খাবার খাইতাম, ওই খাবার খাওয়া অবস্থায় সরাসরি খাবার থেকে তাসবিহাতের আওয়াজ শুনতাম। খাবারগুলো পড়তো সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। খাবারকে আল্লাহ বানিয়েছেন আমাদের জন্যে, তাসবিহ পড়ে তারা, আর আমাদেরকে বানিয়েছেন তাসবিহ পড়ার জন্যে, আমরা পড়ি না।
এটাই বাস্তব, আমরা পড়ি না। এদেরকে তো আল্লাহ তাসবির জন্য বানায় নাই, কিন্তু এরা এরপরও আল্লাহর ভালোবাসায় তাসবি পড়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রসুলের জমানায় খাবার খাওয়ার সময় খাবার থেকে আমরা নিজের কানে তাসবি শুনতাম, তাসবি, জিকির শুনতাম, জিকির। তাহলে আমরা পাইলাম পাখিরাও তাসবি পড়ে। বলেন, পাখিরা কি পড়ে? তাহলে পাখিদের গলার আওয়াজটা কি? সবাই বলেন কি? আচ্ছা, তাসবি মানে কি বলেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে মানুষ যেন তার বানানেওয়ালার মূল উদ্দেশ্যটা বুঝে, যুগে যুগে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন, নবীদের পরে এই রকম বুজুর্গদের মাধ্যমে আল্লাহ তাআলা বহু মুর্দা দিলগুলোকে জিকিরের পানি দ্বারা জীবিত করতেছেন। এই যে এখানে আমরা আসছি, আমাদের সকলের প্রাণপ্রিয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজুল্লাহ হুজুরের একটাই মেহনত, একটাই চেতনা, যেন মানুষগুলো যেন জিকিরওয়ালা হয়ে যায়, মানুষগুলো যেন তাসবিওয়ালা হয়ে যায়, এরা যেন আল্লাহকে জিকিরের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, তাসবিহাতের মাধ্যমে যেন সন্তুষ্টি অর্জন করে। তাহলে পাখি জিকির করে, তাসবি পড়ে, খাবার তাসবি পড়ে। এবার আল জামিউস সগীর মিন আহাদিসিল বাশির ওয়ান নাদিরের মধ্যে হাদিস আসছে, পাথর, কঙ্কর, কঙ্কর, নবীজির হাতে কয়েকটা কঙ্কর রসুল হাতে নিছেন, এখানে বসে বসে আল্লাহর রসুলের সামনে এই কঙ্করগুলো তাসবি পড়ছে। وعن أبي ذر الغفاري رضي الله تعالى عنه قال, নবীজির সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, إني لشاهد عند النبي صلى الله عليه وسلم। আবু যর গিফারি বলেন, নবীজির সাথে في حفلة, এক মজমায় আমি আবু যর গিফারি সরাসরি উপস্থিত ছিলাম। সুবহানাল্লাহ বলেন। সাহাবী বলতেছেন, আমি নবীজির সাথে এক মজমায় সরাসরি বসা ছিলাম, সরাসরি। وفينا أبو بكر وعمر وعثمان وعلي رضوان الله تعالى عليهم أجمعين। ওই মজমায় শুধু আমি ছিলাম না, বড় বড় সব সাহাবারা ছিল, আবু বকর ছিল, উমর ছিল, উসমান ছিল, আলী ছিল, رضوان الله تعالى عليهم أجمعين। এবার আবু যর গিফারি বলেন, وفي يده حصى, নবীজির হাতে কয়েকটা কঙ্কর ছিল, কঙ্কর। فسبحن في يدي, নবীজির হাতে থাকা অবস্থায় ওই কঙ্করগুলো আল্লাহর তাসবিহ পড়েছেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কংক্রিট আর এই কঙ্করগুলোকে আল্লাহ জিকির করার জন্যে বানায় নাই, বানিয়েছেন আমাদের খেদমত করার জন্যে। এরা আল্লাহর তাসবিহ পড়ে, আমি পড়ি না। এই ব্যথাটাই হজরতের দিলে। মানুষ কেন পড়ে না? মানুষ পড়ক, তাসবিহ পড়ক, মানুষ ছয় তসবির আমল করক, মানুষ 12 তসবির আমলগুলো চালিয়ে যাক, মানুষ ফরজ নামাজের পরে যেই তাসবিহাতগুলো আছে ওইগুলো পড়ক। এটাই হজরতের ভিতরে একটা চিন্তা চেতনা। তাহলে আমরা এই হাদিস থেকে পাইলাম, কঙ্কর আল্লাহর তাসবিহ পড়ছে কিনা বলেন, আল্লাহর জিকির করছে কিনা? চার, যত বাহন জন্তু আছে, সাহাবাদের যুগে যত বাহন জন্তু ছিল, উট, গাধা, এই ঘোড়া, এই সবগুলো আল্লাহর জিকির করেছে, এখনও করে। ওই সময় হাদিসে অনুযায়ী ওই সময় দৃষ্টান্ত দিছেন। হযরত মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, وعن معاذ بن أنس رضي الله تعالى عنه قال, হযরত মুআয ইবনে আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, أن رسول الله صلى الله عليه وسلم مر على قوم وهم وقوف على الدواب ورواحل। মুআজ বলেন, আল্লাহর রসুল এক সম্প্রদায়ের পাশ দিয়ে হেঁটে চলে যায়, ওই সম্প্রদায়ের মানুষগুলো এদের বাহন জন্তুর উপরে বসা ছিল। গাধা হতে পারে, উটও হতে পারে, ঘোড়াও হতে পারে। প্রত্যেক মানুষ, ওই এলাকার মানুষ প্রত্যেকেই যার যার বাহন জন্তুর উপরে বসে আছেন। এবার নবীজি এদের পাশ দিয়ে যাওয়ার সময় বলতেছে, দেখেন নবীজি কি বলে, আল্লাহর রসুল বলে, "اركبوها سالمة ودعوها سالمة।" এই মানুষ সকল, তোমরা যখন এই বাহন জন্তুগুলোর উপরে উঠবা, যখন সফর করবা, তখন এদের যেন কষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখবা। সুবহানাল্লাহ বলেন। এবার যখন বাহন জন্তুর কাজ শেষ হয়ে যাবে, এবার বাহনের কাজ যখন শেষ হবে, সফর যখন শেষ হয়ে যাবে, প্রয়োজন যখন শেষ হয়ে যাবে, এইগুলোকে কষ্ট দেওয়া ছাড়া ছেড়ে দিবা, রেখে দিবা, বেঁধে রেখে দিবা। অর্থাৎ নবীজির উদ্দেশ্য হলো, যতক্ষণ এটার প্রয়োজন ততক্ষণ এটার ব্যবহার করবা, ব্যবহার করতে গিয়ে কষ্ট দিবা না, প্রয়োজন শেষ হলে এটা রেখে দিবা। ওই মানুষগুলো এই বাহনগুলোর উপরে বসা ছিল। এবার নবীজি কি বলে দেখেন, আল্লাহর রসুল বলে, "ওয়ালা তাত্তাখিযুহা কারাসিয়া লিআহাদিসিকুম ফিত তুরুকি ওয়াল আসওয়াক।" বাজারে দাঁড়ায় দাঁড়ায় কথা বলার সময়, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প গুজব করার সময় এই বাহন জন্তুগুলোর উপরে বসে বসে এদেরকে চেয়ার বানাইবা না।
বুঝেন নাই? একটা মানুষ এখন দাঁড়ায় আছে, এখন তো আর উটের উপরে বসার কোনো দরকার নাই। এখন বাজারে গেছেন, বাজারে তো এটার উপরে বসার কোনো দরকার নাই, যে কাজটা আপনি হাইটা হাইটা করতে পারতেছেন। আল্লাহ রসুল বলতে চাচ্ছেন, প্রয়োজন শেষ হয়ে গেলে ওইগুলোকে চেয়ার বানায়া নিজেদের আড্ডার জন্যে চেয়ার বানাইবা না, কষ্ট দিবা না, এগুলো কষ্ট করে। এরপরে নবীজি, আমার আলোচ্য বিষয় যেটা, নবীজি এখন বলে, ফারুব্বা মারকুবাতিন খায়রুম মিন রাকিবিহা। বহু উট, গাধা, ঘোড়া, তার উপরে যারা সওয়ার হয়ে আছে এদের চাইতে বেশি উত্তম। ওয়া আকসারু যিকরান লিল্লাহ, যিনি উপরে সওয়ার হয়ে আছেন তার চাইতে ওই গাধা উটগুলো আল্লাহর জিকির বেশি করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর রসুল বলেন, এই গাধাগুলো তোমার চাইতে বেশি জিকির করে। সুবহানাল্লাহ বলেন। এই উটগুলো তোমার চাইতে বেশি জিকির করে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম, আমাদের বাহন জন্তুগুলো আল্লাহর জিকির করে কি করে না? আমাদের গবাদি পশুগুলো আল্লাহর তাসবিহ পড়ে কি পড়ে না? এবার মিলান, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত। আকাশে যারা তারাও আল্লাহর তাসবিহ পড়ে, জমিনে যারা তারাও আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ। 6, পিপীলিকা, পিপীলিকা, এইগুলোও আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? বুখারী শরীফের বর্ণনা, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহর নবীকে এই কথা বলতে আমি শুনেছি। আল্লাহর নবী বলেন, কারাসাত নামলাতুন নাবিয়্যাম মিনাল আম্বিয়া, একটা পিপীলিকা কোনো একজন নবীকে কামড় দিয়েছিল, কামড়, একটা পিপীলিকা নবীরে কামড় দিছে, আঘাত করছে। ওই নবী কষ্ট পাইলেন, ব্যথিত হইলেন। ফা আমারা বিকরিয়াতিন নামল, এবার তিনি আদেশ করলেন, এই পিপীলিকার পুরা গোষ্ঠীকে জ্বালিয়ে দাও, মেরে ফেলো। ফা উহরিকাত, ওইগুলোকে জ্বালিয়ে দেওয়া হলো। যেই মাত্র ওনার আদেশে পিপীলিকার গোষ্ঠীকে জ্বালিয়ে দেওয়া হলো, ফাআওহাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইলাই, সাথে সাথে আল্লাহ তাআলা ওই নবীর কাছে ওহী পাঠাইলেন, দোস্ত, আন্না কারাসাতকা নামলা, আপনাকে কামড় দিয়েছে একটা পিপীলিকা, ফাআহরাকতা উম্মাতাম মিনাল উমাম তুসাব্বিহ, আপনি এমন সবগুলো পিপীলিকাকে জ্বালায়া দিলেন যেগুলো আমি আল্লাহর তাসবিহ পড়তো। সুবহানাল্লাহ। এগুলো আমি আল্লাহর তাসবিহ পড়তো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পিপিলিকা কামড় দিছে আপনাকে একটা, জ্বালায় দিলেন সবগুলো, সবগুলো তো আমি আল্লাহর তাসবিহ পড়তো, প্রতি সেকেন্ডে সেকেন্ডে তারা আমার তাসবিহ পড়তো। এবার আপনারা বলেন, পিপিলিকাকে কিন্তু আল্লাহ তাআলা তাসবির জন্যে বানায় নাই, এটার মধ্যে আমাদের উপকার আছে। এরা আল্লাহর তাসবিহ পড়তে ভোলে না, আমাকে বানাইলেন তাসবিহ পড়ার জন্যে, আমি আল্লাহর তাসবিহ পড়ি না।